এই সেই সাইফুল ভাই, বাংলাদেশে ফেনী জেলায় তার বাড়ি, তার অনুপ্রেরণায় কাজ করছে হাজার হাজার পুরুষ সহ নারী। ভালোবাসা রইল বস ইন্ডিয়ান তারিক হান্ড্রেড কের পক্ষ থেকে, আপনার অনুপ্রেরণায় কাজ করে আজ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার ফলোয়ার দিলাম পারি। এই সেই মহান ব্যক্তি যার মনে নেই রাগ, নেই কোনো অভিমান, মনের মধ্যে নেই একটু অহংকার, সন্তানের মতো আগলে ধরে আছে শত শত ক্রিয়েটর। ভাবতে অবাক লাগে, এমন একটা দিন ছিল ইউটিউব ইউটিউবের মধ্যে একদিন ভিক্ষুকের মতো ঘুরেছিলাম সঠিক গাইডলাইন পাওয়ার জন্য, কোনো জায়গায় পেলাম না। একদিন এই প্রিয়ান প্রিয় কলিজার বস আমাদের সাইফুল বসের ভিডিও আমার সামনে আসে, আর সেই ভিডিও ক্লিক করে আজ আমি এই পর্যন্ত। কারণ সেই ভিডিওর মধ্যে ছিল সঠিক গাইডলাইন, আর আজ সেটা মেনে আজ হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এমনকি আমিও করছি। কারণ তার ভিডিওগুলো অরিজিনাল অথেন্টিক স্ক্রিন রেকর্ড করে করে ভিডিও করা, ওই অন্য ইউটিউবারদের মতো স্ক্রিনশট দিয়ে ভিডিও বানায় না। কারণ আমরা মাছে ভাতে বাঙালি, আমরা প্রমাণ ছাড়া বিশ্বাস করি না, আর সেটাই আমাদের জন্য করে থাকে প্রাণপ্রিয় কলিজার বস সাইফুল বস। এই তো তিন মাস আগে আমরা সকলেই ডিমোটিভেটেড হয়ে পড়েছিলাম, আমরা সকলে ভেঙে পড়েছিলাম, কারণ সকল ইউটিউবার একদিকে, শত শত ইউটিউবার একদিকে, আর একজনই সেটা হচ্ছে সাইফুল ভাই, তিনি হচ্ছে আর একদিকে। একটাবার ভেবে দেখুন, সব ইউটিউবার একদিকে আর সাইফুল ভাই আর একদিকে। সকলেই বলছে যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে তাদেরকে মনিটাইজেশন দেবে না, না তাদেরকে সেট আপ দেওয়া হবে না যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে। আর একমাত্র ইউটিউবার সাইফুল ভাই, তিনি বলে গেছে যে ডুয়েট ভিডিওতে মনিটাইজেশন দেবে, ইনকাম করবে। এখন সেটা আমরা প্রমাণ পাচ্ছি। আর সবচেয়ে মজার বিষয় কোথায় জানো, অনেক ইউটিউবার আছে এটা তিন মাস আগে বলেছিল, বাট এখন ফলো করে দেখছি তারাই এখন ডুয়েট ভিডিও বানাচ্ছে। <laughs> এটাই হচ্ছে বস, এটাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা। কারণ একটা বার ভেবে দেখুন, সব ইউটিউবার একদিকে আর তিনি আর একদিকে, একটা কন্ট্রোভার্সির মতো পড়ে গিয়েছিল। এমনকি অনেক ইউটিউবার তাকে নিয়ে ট্রোল পর্যন্ত করেছে, সে সেদিকে কান্না দিয়ে আমাদের হাত ধরে সঠিক পথে নিয়ে গেছে। এখন এক একজন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আর তারা এখন চুপচাপ মুখ বন্ধ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আরে এতটি ইউটিউবার আছে, কার বাড়ি কতজন মানুষ যায়? এই সাইফুল ভাইয়ের বাড়ি সপ্তাহে শুক্রবার দিন করে গিয়ে একটাবার দেখবে কত মানুষ তার অনুপ্রেরণা ভালোবাসার মানুষগুলো আসছে তার সঙ্গে একটাবার দেখা করার জন্য, তার কাছ থেকে একটা পেজ খুলে নেওয়ার জন্য। আরে আমি তারই কয়েকদিন আগে শাকসবজি দিয়ে ভাত খেতাম, এখন তার অনুপ্রেরণায় মাছ মাংস দিয়ে ভাত খাই। বিশ্বাস না করলেও এটাই সত্যি। আর হ্যাঁ, আমি কাকে নিয়ে কথা বলছি? সাইফুল ভাইকে নিয়ে, যাকে নিয়ে বললে দিনরাত এক হয়ে যাবে, তার কথা শেষ হবে না। সরি বস, আপনার সম্পর্কে অনেক কিছু বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রাণপ্রিয় কলিজার বসকে আমাদেরকে এত সুন্দর গাইডলাইন সহ সঠিক পথ দেখানোর জন্য। আর হ্যাঁ, এই ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে একে অপরকে ভালোবাসা দিয়ে উপরে দিকে যেতে হবে। তাই এই পাশে দেওয়া স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, তারিক হান্ড্রেড কে পেজ, এখানে সকলে যুক্ত হয়ে যাবেন, আমিও যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ। সকলে মিলে একসঙ্গেই এই সাইফুল ভাইয়ের যে সৈনিকগুলো আছে, we are family of Saiful ভাই, সকলে একসঙ্গে মিলেমিশে উপরের দিকে চলতে চায়। আর সাইফুল ভাই স্যালুট জানাই আবারও আমাদেরকে এত সুন্দর একটা গাইডলাইন দিয়ে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। ফেসবুক জিন্দাবাদ, মেটা কোম্পানি জিন্দাবাদ, সাইফুল ভাই জিন্দাবাদ। লাভ you so much, আসসালামু আলাইকুম।